দেখুন, যখন মাদ্রাসার ছুটি শেষ হয়ে যায়, যখন আবার মাদ্রাসার বাচ্চারা মাদ্রাসায় তাদের খেতা কম্বল নিয়ে ফিরে আসে, দেখুন মাদ্রাসার হুজুর তাদের দেখুন হিন্দু রাজমিস্ত্রি তৈরি করে দিচ্ছে মসজিদ। দেখুন, তাড়াতাড়ি দোয়া করুন যেন আল্লাহ তাআলার নির্দেশে এই মসজিদটি খুব তাড়াতাড়ি নির্মাণ হয়ে যায় এবং এই হিন্দু ভাইটি যেন ইসলামের মাশাআল্লাহ। এই যে দেখুন, এই ভাইটি পবিত্র কাবা শরীফের মধ্যে কিন্তু কর্মরত আছেন এবং উপর থেকে সে পবিত্র কাবা শরীফ দেখছে। মাশাআল্লাহ। দেখুন, এই লোকগুলা প্লেনে করে হজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। দেখুন, আসলে এরা কিছুদিনের মধ্যেই পবিত্র মক্কা শরীফে এবং কাবা শরীফের দিকে যাবে তারা হজ করার জন্য, তাই তারা সম্পূর্ণ প্রস্তুতি আগে ভাগে নিয়ে নিচ্ছে। এটা আসলে প্লেন নয়। দেখুন, এই বোনটি পবিত্র কোরআন শরীফের মধ্যে সে নিজে হাতে সুই সুতা ব্যবহার করে একটি কাভার বানিয়ে ফেলেছে। আমরা অনেকেই মোবাইলের মধ্যে কাভার ব্যবহার করি যেন মোবাইল যেন নষ্ট না হয়ে যায়। দেখুন, এই বোনটি পবিত্র কোরআন শরীফের মধ্যে কাভার ব্যবহার করছে। মাশাআল্লাহ, এটাই তো ইসলামের সৌন্দর্য। দেখুন, এই ভাইটি কয়েকশো টুপি তার সংগ্রহে রেখেছে। সে প্রতিদিন নামাজ পড়ার সময় এক এক রঙের টুপি সে নিজেই পরে যায়। এই বাচ্চাটি যখন দুই হাজার তেইশ সালে তার বাবা মার সঙ্গে পবিত্র মক্কা শরীফে এসেছিল হজ করতে, হজ শেষে সে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। দেখুন, এবং সে দুই হাজার চব্বিশ সালে আবার এসেছে এবং সে দুই হাজার পঁচিশ সালেও কিন্তু আবার হজ করতে এসেছে তার পরিবারের সাথে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখুন, এই ফ্যামিলির বাবা এবং মা পবিত্র মক্কা শরীফ থেকে উমরা হজ পালন করে যখন বাড়িতে আসে, দেখুন তাদেরকে কত সুন্দরভাবে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা। দেখুন, এই ভাইটি কত সিম্পল ভাবে তার বিবাহ মসজিদের মধ্যে করাচ্ছে, কিন্তু আমাদের দেশে এখন প্রায় দেখা যায় নাচ গান করে তারা তাদের বিবাহ করে থাকে। মাশাআল্লাহ। এই যে দেখুন, এই ভাইটি কাজ রেখে আল্লাহর ডাকে নামাজ আদায় করছেন। কার কি প্রতিভা আছে এই পৃথিবীতে কেউই জানে না। দেখুন, এই বোন দুটি সুই সুতা ব্যবহার করে পবিত্র কোরআন শরীফ লিখে ফেলেছে। দুই বোন দুটি কোরআন শরীফ সুই সুতার মাধ্যমে লিখে। দেখুন, যখন বন্যা হয়েছিল তখন বন্যার পানি মসজিদের মধ্যে ঢুকে গিয়েছিল এবং কাদামাটিও ঢুকে গিয়েছিল। তখন যখন বন্যার পানি কমে যায়, এই বাইরা সেই মসজিদের ভিতরে থাকা কাদা পানিগুলো পরিষ্কার করছে। আস্তাগফিরুল্লাহ। এখন আপনারা যে কাবা শরীফের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কাবা শরীফ নয়, এটা এই দেশের লোকেরা বানিয়েছে। আসলে তারা এটা বানানো কি তাদের ঠিক হয়েছে কিনা। দেখুন, মক্কায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে, যে বৃষ্টির পানি দিয়ে হাজীগণ পবিত্র কাবা শরীফের সামনে উজু করে ফেলতে পারছে। দেখুন।